আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন রিভিউতে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে বরাবরের মতো আজকে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে স্পেশাল ডিসকাউন্ট দিব। শুক্রবার এবং শনিবার আমাদের বন্ধের দিন, স্পেশাল ডিসকাউন্ট থাকে প্রত্যেকটা ল্যাপটপে। তো আপনারা যারা হচ্ছে ল্যাপটপ কিনতে ইন্টারেস্টেড, তো পূর্বের দামের চেয়ে কিন্তু একদম হট প্রাইজে কিন্তু ল্যাপটপ দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আসলেই কোন ল্যাপটপে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আমরা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি এবং হচ্ছে মিড রেঞ্জ বাজেটের মধ্যে যেসব ল্যাপটপগুলো আছে, freelancing, video editing, Photoshop, Illustrator করার জন্য বা যেসব ল্যাপটপ আসলেই আপনাদের জন্য দরকার, তো সেসব ল্যাপটপগুলো স্পেশাল ডিসকাউন্টে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা ভিডিওটিতে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো প্রথমেই আমরা হচ্ছে কোরাই ফাইভের এইট জেনারেশন একটা ডিভাইস দেখাচ্ছি একদম সর্বসেরা প্রাইজে। Core i five eight generation ল্যাপটপটিতে আপনারা হচ্ছে দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics সহকারে পাবেন একদম হট ডিসকাউন্টে। অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় কোরাই ফাইভের এইট জেনারেশন আমরা দিচ্ছি। অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics. Dell Latitude সিরিজের double three double zero only বাইশ হাজার পাঁচশো টাকায় কোরাই ফাইভের এইট জেনারেশন আপনারা পাচ্ছেন। তো ভিউয়ার্স, তারপর হচ্ছে আমাদের কাছে রয়েছে কোরাই ফাইভ কোরাই ফাইভের কোরাই সেভেনের এইট জেনারেশন ডেল ল্যাটিটিউড সিরিজের ভিতরে। এটার মডেল হচ্ছে Dell five four nine zero, core i seven eight generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics সহকারে। এই ডিভাইসটি একদম হট ডিসকাউন্টে দিব। আমাদের পূর্ব মূল্য ছিল এই ল্যাপটপটি তেত্রিশ হাজার টাকা, কিন্তু আজকের জন্য, শুধু আজকে এবং কালকের জন্য এটার স্পেশাল প্রাইস হচ্ছে অনলি উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় core i seven eight generation. তো ভিউয়ার্স, তারপর হচ্ছে আপনাদের সবার এই মুহূর্তে সবচেয়ে যে হট যে ল্যাপটপটি, সম্পূর্ণ বেজেললেস এবং প্রিমিয়াম কোয়ালিটি লুকিং এই ল্যাপটপটি eight four zero G seven, eight four zero G seven core i ফাইভের টেন জেনারেশন এলিট বুক সিরিজের জি সেভেন, একেবারেই নিউ লুকিংয়ের মধ্যে এই ল্যাপটপটি পাবেন। তো আমাদের নর্মাল প্রাইস ল্যাপটপটির হচ্ছে চুয়ান্ন হাজার টাকা, কিন্তু আজকে স্পেশাল ডিসকাউন্টে ল্যাপটপটি দিচ্ছি অনলি পঞ্চাশ হাজার টাকায় ডিভাইসটি কিন্তু পাচ্ছেন। পাঁচশো বারো এসএসডি, ষোলো জিবি র্যাম এবং এইট জিবি গ্রাফিক্স। তারপর হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের মধ্যে জি ফাইভের laptop, core i seven eight generation, একদম হট ডিসকাউন্টের ল্যাপটপটি আপনারা পাবেন। আপনার হচ্ছে স্পেশাল ডিসকাউন্টে ল্যাপটপটি কোরাই সেভেনের এইট জেনারেশন, আপনার দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics সহকারে। নর্মাল প্রাইস হচ্ছে আপনার হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, কিন্তু আজকে স্পেশাল ডিসকাউন্টের প্রাইসে এই ল্যাপটপটি পাবেন অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনার হচ্ছে দুই থেকে তিন হাজার বা চার হাজার টাকা ডিসকাউন্টে ল্যাপটপটি আমরা দিচ্ছি। তারপর হচ্ছে আমরা হচ্ছে এলিট বুক সিরিজের একটি ডিভাইস দেখাবো। এলিট বুক সিরিজের ল্যাপটপটি আপনারা একদম হট ডিসকাউন্টে eight four five G seven, এটা হচ্ছে রাইজেনের রাইজেন ফাইভ প্রসেসরের মধ্যে আপনার হচ্ছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটি আপনার একদম হট ডিসকাউন্টে পাবেন সেভেন ফোর ফাইভ, দুশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics, আপনার চার হাজার পাঁচশো সিরিজের ভিতরে এই ডিভাইসটি একদম প্রিমিয়াম লুকিংয়ের। প্রাইসটি খুবই হট প্রাইসে পাবেন, অনলি একচল্লিশ হাজার টাকায় কিন্তু ডিভাইসটি পাচ্ছেন। এমনি কিন্তু আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করেছি। তারপর হচ্ছে আমাদের কাছে এই ল্যাপটপটি eight three zero G six রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিভাইস। আপনার হচ্ছে core i seven eight generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics সহকারে। নর্মাল প্রাইস হচ্ছে আমাদের কাছে এই ল্যাপটপটি আপনার আপনারা আমরা হচ্ছে নর্মালি বিক্রি করতাম পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু আজকে দিব অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু ডিভাইসটি পাচ্ছেন। তারপরে হচ্ছে আমাদের কাছে এমটি ডাবল ফোর রয়েছে রাইজেন থ্রির মধ্যে। যারা ল্যাপটপ নিতে চাচ্ছেন স্পেশাল ডিসকাউন্টে তারা এই ল্যাপটপটি নিতে পারেন। M T double four Ryzen three আপনার সাঁত্রিশশো সিরিজের। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটি দুশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে আমাদের পূর্ব মূল্য ছিল উনত্রিশ হাজার পাঁচশো, আজকে দিব অনলি ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তারপরে হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের ভিতরে খুবই স্পেশাল প্রাইজের ল্যাপটপটি দেবো seven four double zero two in one, seven four double zero two in one core i সেভেনের এইট জেনারেশন, পাঁচশো বারো এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics. আমাদের আটচল্লিশ হাজার টাকা প্রাইস ছিল, এখন ফর্টি ফাইভ থাউজেন্ড টাকায় দুই দিনের ডিসকাউন্টে এই ল্যাপটপটি পাবেন, অনলি ফর্টি ফাইভ থাউজেন্ড টাকায় ডিভাইসটি পাচ্ছেন। তারপর হচ্ছে আমরা হচ্ছে M T M T four five dedicated graphics সহ রাইজেন থ্রির ভিতরে আপনারা দেখাচ্ছি, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে ল্যাপটপটিতে, দুইশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে একদম হট ডিসকাউন্টে। টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে বত্রিশ হাজার টাকা ছিল, কিন্তু এখন এই ডিভাইসটি পাবেন অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে আপনার টি ফোরটিন লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের টি ফোরটিন কোর I ফাইভের টেন জেনারেশন, পাঁচশো বারো এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics সহকারে টি ফোরটিন একদম হট ডিসকাউন্টে পাবেন। প্রাইসটি আমাদের আটচল্লিশ হাজার টাকা ছিল, এখন কিন্তু আপনার ফর্টি ফোর থাউজেন্ড টাকায় কিন্তু ডিভাইসটি পাবেন, টেন জেনারেশন। তারপরে হচ্ছে আমাদের কাছে প্রোবুক সিরিজের মধ্যে আপনার রাইজেনের মধ্যে ল্যাপটপ রয়েছে। প্রোবুক সিরিজের ভিতরে রাইজেন সেভেন, মডেলটি হচ্ছে four three five G seven G seven, এটা পাঁচশো দুশো ছাপ্পান্ন এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং ইয়োগা সিস্টেম। এইচপির ভিতরে সিলভার কালারের ভিতরে খুবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিভাইস। এই ল্যাপটপটিতে আপনার সব ধরনের প্রফেশনাল লেভেলে কিন্তু কাজ করতে পারবেন। আজকে হট এবং স্পেশাল ডিসকাউন্টের ল্যাপটপটি দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে প্রাইস হচ্ছে আমাদের কত আটচল্লিশ হাজার টাকা ছিল, এখন কিন্তু ফর্টি ফাইভ থাউজেন্ড টাকায় ডিভাইসটি পাচ্ছেন আমাদের কাছে। তারপরে আমাদের কাছে রয়েছে রাইজেন ফাইভের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে Dedicated two G B graphics রয়েছে, ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপটিতে আপনার হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আপনার ল্যাপটপটি তেত্রিশশো সিরিজের। আর আমাদের কাছে দুশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে একদম হট ডিসকাউন্টে পাবেন অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। পূর্ব মূল্য ছিল সাঁত্রিশ হাজার টাকা। এখন কোর I ফাইভের প্রোবুক সিরিজের মধ্যে জি ফাইভ যারা নিতে চাচ্ছেন, প্রোবুক সিরিজের মধ্যে এই ল্যাপটপটি আপনার হচ্ছে দুইশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে আমাদের কাছে আঠাশ হাজার পাঁচশো টাকা ছিল, এখন কিন্তু অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকায় কিন্তু ডিভাইসটি পাচ্ছেন, ছাব্বিশ হাজার নয়শো। আমি কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আগের যে প্রাইস ছিল তার চেয়ে কিন্তু অনেক টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের কাছে রয়েছে টি ফোর সিক্স জিরো, একদম অল্প বাজেটের ভিতরে একুশ হাজার পাঁচশো টাকা দাম ছিল এবং আজকে এবং কালকের জন্য এই ল্যাপটপটি একদম হট ডিসকাউন্টে উনিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। তারপরে হচ্ছে T four seven zero S, একদম ধামাকা ডিসকাউন্টে ল্যাপটপটি পাবেন, core i five seven generation, একদম সুপার স্লিম একটি ডিভাইস, দুশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে T four seven zero S চব্বিশ হাজার টাকা ছিল, এখন পাবেন অনলি বাইশ হাজার নয়শো টাকায়। তারপরে হচ্ছে আমাদের কাছে একদম হট ডিসকাউন্টে আপনার হচ্ছে eight four zero G six রয়েছে, জি সিক্স আপনার core i seven eight generation, পাঁচশো বারো এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics সহকারে উনচল্লিশ হাজার টাকা দাম ছিল, এখন কিন্তু প্রাইস ছত্রিশ হাজার নয়শো, ছত্রিশ হাজার নয়শো টাকায় ডিভাইসটি পাচ্ছেন। তারপর হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের আমাদের কাছে T four eight zero S রয়েছে, T four eight zero S একদম হট ডিসকাউন্টে আজকে দিব অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায়, দুশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায়, পূর্বমূল্য ছিল তিরিশ হাজার পাঁচশো। তারপর হচ্ছে আমাদের কাছে রয়েছে T four eight zero i five eight generation যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ টি ফোর এইট জিরো ডিভাইসটি দেখতে পারেন আপনার I five eight generation. এই ল্যাপটপটি আপনার হচ্ছে টি ফোর এইট জিরো দুশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে অনলি পঁচিশ হাজার নয়শো টাকায়, সাতাশ হাজার পাঁচশো টাকা ছিল, এখন কিন্তু পঁচিশ হাজার নয়শো টাকায় ডিভাইসটি পাচ্ছেন। তারপর আমাদের কাছে আমাদের কাছে হলো সর্বনিম্ন যে ল্যাপটপটির দাম অনলি বারো হাজার পাঁচশো টাকায় নাইন জেনারেশন এই ল্যাপটপটি পাচ্ছেন অনলি বারো হাজার পাঁচশো টাকায়। ল্যাপটপটিতে আপনার হচ্ছে পেন্টিয়ামের নাইন জেনারেশন, একশো আঠাশ S S D, four G B RAM, two G B graphics, only বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন কিন্তু ডিভাইসটি। তারপর হচ্ছে আমাদের কাছে এইচপি ব্র্যান্ডের মধ্যে একটি ডিভাইস রয়েছে, এইচপি এইচপির ভিতরে আপনার ইয়োগা সিস্টেম কম বাজেটের ভিতরে আপনার core i five seven generation, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, four G B graphics সহকারে বাইশ হাজার টাকা ছিল, এখন কিন্তু উনিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু ডিভাইসটি পাচ্ছেন আমাদের কাছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়। তারপর হচ্ছে বিগ ডিসপ্লে যারা চাচ্ছেন, বড় ডিসপ্লের মধ্যে laptop, core i seven ten generation eight five zero G seven, core i seven ten generation, পাঁচশো বারো এসএসডি, ষোলো G B RAM, eight G B graphics সহকারে একদম স্পেশাল ডিসকাউন্টের ল্যাপটপটি আপনারা পাবেন আমাদের কাছে। আটান্ন হাজার টাকা দাম ছিল, এখন কিন্তু পঞ্চান্ন হাজার টাকায় কোর I সেভেনের টেন জেনারেশন কিন্তু পাচ্ছেন আমাদের কাছে। তারপর হচ্ছে আমাদের কাছে আপনার হচ্ছে eight three zero G seven, কোর I সেভেনের ten generation, eight three zero G seven, core i সেভেনের টেন জেনারেশন। এই ল্যাপটপটি কিন্তু খুবই লাইট ওয়েট এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিভাইস। ল্যাপটপটিতে আপনারা হচ্ছে দুশো ছাপ্পান্ন S S D, eight G B RAM, four G B graphics সহকারে পঞ্চান্ন হাজার টাকা ছিল, এখন কিন্তু অনলি একান্ন হাজার টাকায় ডিভাইসটি আমাদের কাছে পাবেন। তো ভিউয়ার্স, প্রত্যেকটা ল্যাপটপে আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকছে থাকতেছে, প্লাস হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তাছাড়া কিন্তু স্পেশাল গিফট আমাদের কাছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে, special gift, charger, original charger, bag, mouse, mouse pad এসব কিন্তু পাবেন। তো সবশেষে আমরা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের একটি ডিভাইস দেখাই কম বাজেটের ভিতরে, ইলেভেনই। ল্যাপটপটিতে আপনার হচ্ছে একশো আঠাশ S S D, eight G B RAM, four G B graphics, nine generation, একদম হট ডিসকাউন্টের ডিভাইসটি পাবেন আপনারা। নাইন জেনারেশনের এই ল্যাপটপটি আমরা আপনারা আমাদের কাছে পাবেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়। ষোলো হাজার পাঁচশো থেকে চোদ্দো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ডিভাইসটি পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে শপের অ্যাড্রেসটি আবার বলে রাখতেছি, মিরপুর দশ নম্বর গোল চত্বর, মেট্রো রেলের পিলার দুশো উনপঞ্চাশের পূর্ব পাশে, মাতবর ম্যানশনের সেকেন্ড ফ্লোরে, সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত দশটা কিন্তু আমাদের পেয়ে যাবেন। যারা হচ্ছে ল্যাপটপ কিনতে ইন্টারেস্টেড তারা চলে আসতে পারেন। ছুটির এই দুই দিনে কিন্তু আপনারা হচ্ছে হট ডিসকাউন্টের ল্যাপটপগুলো পাবেন। তো ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে আরও কিছু ল্যাপটপ দেখাবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।